আশা করছি সকলেই ভালো আছো। নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। এখন সকাল 9টা, 9টার সময় দেখো, অ্যাকচুয়ালি কদিন থেকে তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, শ্রাবণের ধারা নেমেছে, প্রচণ্ড মেঘ আকাশে। আর দিদিও চলে এসেছে, আমি এসেছি ছাদে। আজকে জানো ছাদ বাগান থেকে আমার বর তার বন্ধুর জন্য লেবু তুলে নিয়ে গেছে আর পুঁই শাক কেটে নিয়ে গেছে। সকালবেলা তো ভীষণ তাড়াহুড়ায় ছিলাম, তাই সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আমি এখন ছাদে এসেছি কেন জানো? এই দেখো, এই যে লঙ্কার বীজ, এই যে একটা লঙ্কা আমাকে দিয়েছিল মনের মা, কিন্তু এর আগে না বহুবার আমি লঙ্কার বীজ পাতো দিয়েছি, জানি না কেন গাছ হচ্ছে না। তো ভাবলাম আজকে আবার এই বীজগুলো নতুন করে ফেলি, দেখি গাছ হয় নাকি। এবার আমি তোমাদের সাক্ষী রেখে বীজ ফেলছি, দেখি এবার কি হয়। এই নিয়ে এই যে চারবার বীজ দিয়েছি, একটুখানি ঢেকে ঢেকে দিই। হ্যাঁ, এখন অধীর অপেক্ষায় আছি আমার বেগুন গাছটায় কবে ফুল আসবে। খুব তাড়াতাড়ি ফুল এসে যাবে গাছে। লঙ্কা গাছে ফুল এসেছে অলরেডি। বাইরে এত সুন্দর ওয়েদার না কি বলবো, মানে এখন তো বৃষ্টি হচ্ছে না, হয়েছে একটু আগে ঝিরিঝিরি, তবে এখন হচ্ছে না। এই দেখো লঙ্কা গাছে না ফুল এসেছে, এই দেখো ছোট্ট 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 ছোট্ট। আর এখন আমি যাব এই উপরে, এই উপরটাতে। উপরে গিয়ে আমি কিছু শাক তুলে নিয়ে আসবো। শাক বলতে কি শাক বলো তো? কুশির পাতা। কুশির পাতা নিয়ে আসবো। কুশির পাতা দিয়ে বড়া করলে কিন্তু দারুণ লাগে। কুশির পাতাগুলো তুলে নিয়ে আসি। যদি সময় হয় আজকে করব, না হলে কালকে করব, কিন্তু এখন আমি একটু উপরে যাব, ওগুলো তুলে নিয়ে আসি। এই দেখো আমি উপরে এসেছি। এই যে এই পুঁইশাকগুলো কিন্তু বীজ হওয়ার জন্য রেখেছি, তোমাদেরকে আগেই বলেছি না যে এই দেখো, এই যে তুলে দিয়েছি বীজ হওয়ার জন্য। আর এই যে উপরে দেখো এই কুশিটা রেখেছি বীজের জন্য, এবার বাদরে থাকতে দিলে হয় ব্যাস। আর কুশি গাছের যা ভাব, তাতে আর মনে হচ্ছে কুশি টুশি হবে না, তাই পাতাগুলো তুলে নিয়ে যাই সময় থাকতে। এখানে একটা সিম গাছ আছে, সে একটু জায়গা পাবে। এই দেখো কতগুলো শাক নিয়ে এসেছি। অনেকে হয়তো অবাক হচ্ছে যে কুশির পাতা দিয়ে কি হবে, কুশির শাক দিয়ে, তাই তো? কুশি পাতার বড়া কিন্তু দারুণ লাগে, যদি কেউ না করে থাকো করে খেয়ে দেখবে। চালের গুঁড়ি দিয়ে কুশি পাতার মানে বড়া করবে। তবে চালের যখন পেস্টটা বানাবে তার মধ্যে 2-4টা কোয়া রসুন ছেড়ে দেবে আর কাঁচা লঙ্কা, বাস এই পাতাটা কুচিয়ে নেবে। কারণ আমি আজকে করতেও পারি, নাও করতে পারি, আজকে না করলেও কাল করব।
তখন অবশ্যই তোমাদের সঙ্গে রেসিপিটা আমি শেয়ার করব। তো চলো আমি যাই, এবার স্নান সেরে নিই, দিদি কাজ করুক। এখন বাজে বিকেল 5টা। আজকে রান্না বান্না তো কিছুই করিনি, সিদ্ধ ভাত খেয়েছি, যেহেতু আজকে মঙ্গলবার। ভেবেছিলাম যাব পার্কে, কিন্তু সত্যি কথা বলবো বাইরের বাইরে বেরোনো যাবে না, সারা দিন একভাবে বৃষ্টি। চলো তোমাদের দেখাই, একইভাবে হয়ে যাচ্ছে, কখনো মানে জোরে কখনো ধীরে, তবে বৃষ্টি বন্ধ নেই। অসম্ভব ব্যাপার এতে বাইরে যাওয়া। এখন একটু চা করবো, আর পুচকু সোনা এসেছে, বিস্কুট খাচ্ছে বসে বসে, আর আমি চা করবো। সন্টু পাপ্পা, আরে বাবা দেখো, এই যে দেখো, তোর বড় পাপা পুরো ধরে দিয়ে দিয়েছে তোকে বিস্কুট। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু নামাস্তে করো তো সোনা। এই যে দেখো বাবা, একটু নামাস্তে করে দাও, আমি রাখি। তুই হাত দে, নামাস্তে করো সোনা, করো, নামাস্তে করো, নামাস্তে।
জয় করে দাও, জয় করে দাও, জয় করে দাও, জয়।
আচ্ছা ঠিক আছে, একটা কিসি করে দাও, একটা ফ্ল্যাঙ্ক কিস করে দাও, একটা ফ্ল্যাঙ্ক কিস করো, একটা ফ্ল্যাঙ্ক কিস করো, করো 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 করো, লজ্জার কিছু নাই বাবা, করো সোনা। এই যে ও পাপা, বড় পাপাকে ডাকছে।
দাও বিস্কুট
নমস্তে বড় পাপা, নমস্তে। দা মাকে দে, আমাকে দাও। ভীষণ পেকেছে, ভীষণ। দাও সোনা, তা নাহলে চা করবো না আজকে আর। দে সব বের করে করে ফেলে দিচ্ছে গো। ছেলেকে বলো দুধ নিয়ে আসতে, আমি একটু চা করি, একটু বাইরেটা দেখাই কেমন হয়ে রয়েছে বাইরে।
অনু
এই যে এইরকম বৃষ্টি, মানে অঝরে হলে তাও একটা ব্যাপার ছিল যে খুব হচ্ছে, না তা না, এরকম বৃষ্টি হচ্ছে সারাদিন, এতে যাওয়া যাবে না কোথাও। কি করে টিউশন পাঠাবো ছেলেকে তাই ভাবছি। দুদিন হয়ে গেল টিউশন বন্ধ হয়ে গেছে। পড়েছিস তুই এবার? কোথায় উঠেছে দেখো, পড়েছিস? চা হয়ে গেছে, আমার জন্য গ্রিন টি, বাপির জন্য রেড টি। দেখো আমাকে সরিয়ে দিচ্ছে পা দিয়ে, দেখো তুমি একটু। চলো আও নিচে চলো। ও কি বলছে বুঝতে পারছো? ওই ডাব্বা খুলে দিতে বলছে।
আছে,
আজবাইন খাওয়ার জম হয়েছে, আমার মুখের থেকে বের করে করে খাবে। বাস
দাও
দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, চলো চা খেয়ে নিয়ে আসো।
চা খাবে।
<laughs> বাস, আবার জোরে নেমেছে বৃষ্টি। ছেলেকে টিউশন পাঠিয়ে দিয়ে এলাম একটু ছাদে। তো এই হচ্ছে দেখো, এই হচ্ছে বৃষ্টি। আমার ছেলে মনে হচ্ছে ফিরে এসেছে, গেটে আওয়াজ দিচ্ছে। দেখো সারা রাতের ঠেকা নিয়েছে আজকে। এই বৃষ্টি সারা রাত হবে। কালকেও এইরকমই বৃষ্টি ছিল জানো তো। ছোট ছেলের আওয়াজ পাচ্ছি। পুরো ভিজে গেছিস বাবা। कहाँ तक पहुंचा था? कहाँ तक पहुंचा था?
वहीं तक जहाँ पे वो रास्ता क्रॉस करना पड़ता है।
কাপড়া খোলো, মাথা মোছো আগে, পুরো ভিজে গেছে ছেলে আমার। সন্ধেবাতি দিয়ে নিচে এলাম। ছোট ছেলের ডিমান্ড, মা আমি আজকে রাতে আলু সিদ্ধ ভাত খাবো। তো এখন আবার ছেলের জন্য আলু সিদ্ধ ভাত বসিয়েছি, ভাতটা হলেই খাবার দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। ভেবেছিলাম আজকে তোমাদের অন্য কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে, কিন্তু ওয়েদারের কারণে আর বাড়ির বাইরে বেরোতে পারলাম না। ছেলে পড়তে বসেছে, টিউশন যেতে পারেনি, ফিরে এসেছে। আর বড় ছেলে উপরে, ভাত বসিয়েছি, রান্নাঘরে বসে আছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। রাধে রাধে।